আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকে ঈদের তৃতীয় দিন আর আজকে আমার বাচ্চাগুলো এসছে, তো ওদেরকে নিয়ে আজকে ভ্লগের শুরুটা আর সারাদিন কি কি হবে ওদের জন্য ওদের ফ্রেন্ড রান্না করছে। আজকে আমি মোটামুটি বেঁচে গেছি, তবে বেঁচে গেছি এটা বলা চলবে না, কারণ সে রান্না করতে যাচ্ছে আর আমাকে তাকে অ্যাসিস্ট করতে করতে আরও হয়রান করে ফেলতেছে। এর চেয়ে আমি একা একা রান্না করলে অনেক ভালোভাবে হতো। সে যাই হোক, এই যে স্যাটিসফ্যাকশন নাই বলে আমার, যাই হোক ওরাও ডেন্টাল সার্জন, তাদের নামগুলো একটু বলে দে।
কোনো স্যাটিসফ্যাকশন নাই।
হাই, আমি doctor Jannatul Ferdous Rani.
Hi, doctor Riazul Hasan Rocky.
তা আপনাদের দাঁত নিয়ে আর টেনশন করতে হবে না, অনেক অনেক ডেন্টাল সার্জনরা এখানে রেডি আছে। তো সাথে থাকুন, আজকে সারাদিনের অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে শেয়ার হবে। খাবি খায় তোদের এক্সপ্রেশন আজকে ভিডিও করা হবে, রামেন কেমন হয়েছে
না, আমি তো রামেন খাবো না।
টেস্ট করে দেখ একটু।
না, আরেকটা ফেলতে হবে না, আরেকটা
ওইখানে পর্দাটা টেনে দিয়ে শোনা।
না, আরো কয়েক।
পাতিল একটা নিয়ে গেছে।
বারো
আগে সেমাই খাবি না রামেন খাবি?
ঝাল ঝাল হবে, ঝাল।
ঝাল খাই এখন না, একটুখানি টেস্ট করে দেখ দেখি কি অবস্থা।
না, আমি তো রামেন খাবো না।
থাপ্পড় খাবি।
না না,
না একটু বেশি টেস্ট
রামেন
আমি ঝালে নাই।
করার দরকার নেই, একটা মিশাচ্ছে।
আরে এত ঝাল হবে না,
তুই টেস্ট টেস্ট করবি, টেস্ট টেস্ট।
টংসটা কি করছো?
এটা সসের জন্য কালো হয়েছে যে এরকম ঝাল
টংসটা বাবু না,
এটা তো
হবে
সস
সয়া সস।
এটাই তো বলতেছি যে আমি তো
সয়া সস তোর কাছে এমনিও কিছু লাগবে না, তুই বোম্বে মরিচটা খাই বলো।
ঝাল লাগতেছে, বাট অনেক মজা হয়েছে।
হ্যাঁ, কারণ আমি তো মনে করছিলাম তুই মুখে দিতে পারবি না। দে রকির তো ঝাল পছন্দই।
না, ঝাল হয় নাই, মজা হয়েছে।
ও তো লাগবে না ঝাল, ও তো বোম্বে মরিচ খাই।
কেমন লাগতেছে? জোরে। হ্যাঁ দেখ,
সত্যি সত্যি বলছো না?
যেহেতু ছোটো মেয়ে রান্না করবে বলেছে, তো ও প্রিপেয়ার করছে, বিরিয়ানি বসাবে, সেজন্য মাংসটা আগে একটু ম্যারিনেট করে রাখে, তো সেটাই করলো। আরেক পাশে চাল ধুয়ে রেখেছে। তো ছোটো মেয়ে সব কিছু করছিল, সাথে ওকে আমি একটু এগিয়ে দিচ্ছিলাম ওর যা যা লাগে। যাই হোক, ওর কাজ শুরু করে দিয়েছে, বেরেস্তা করছে। এরপর মাংসটা আগে রান্না করে ফেলবে, গোস্তটা মুরগির, তারপরে চালের সাথে মেশাবে। আরেক ফাঁকে কাঁচা কলা ডিম দিয়ে চপ তৈরি করছিল, ওর এই চপটা খুব মজা হয়, তো সেটাও মোটামুটি করে ফেললো, আমি ভেজে দিলাম। তো এভাবেই কাজগুলো এগিয়ে ফেললাম। ঈদের তৃতীয় দিন, আর টুকটাক গেস্ট তো থাকেই। আর এবার আমার আসলে কোথাও যাওয়াও হয়নি, সবাই একসাথে খেতে বসলো। ওর রান্না কেমন হয়েছে সেটা নিয়ে সব গবেষণা চলছিল, এক একজনের এক এক রকম কমেন্ট চলছিল। তো আমার শাশুড়ি আম্মা নিজেই খাবেন বললেন, তো আল্লাহর রহমতে ওনাকে টেবিলে নিয়ে আসা হলো, কিন্তু বেচারি খেতেই চায় না। বসেছেন ঠিকই, কিন্তু খাচ্ছিল না। খাবার দেখে খালি ওনার খেতে ইচ্ছা করে না, তো ওনাকে জোর করে একটু খাইয়ে দিতে হচ্ছিল, তো ওনাকে খাইয়ে দিলাম।
আম্মা একদম খেতে চায় না, তা সেজন্য শরীরটাও দুর্বল হয়ে যাচ্ছে, অনেক জোর করে আম্মাকে খাওয়াতে হয়। খাওয়ার প্রতি বেশি অরুচি ওনার, মানে খেতেই চায় না। তো ডক্টরকে বলা হয়েছে, তো উনি সেটার জন্য ওষুধও দিয়েছেন। দোয়া করবেন সবাই আম্মার জন্য। এই তো ওরা এখন যাবে, আমার মেয়েও যাবে ওদের সাথে ওদের বাসায় বেড়াতে, কারণ ও গত দুই দিন একটুও বের হয়নি। দুই বিয়াইন মিলে ইত্যাদি দেখছিলেন, খুব পছন্দ করেন আমাদের বাসার সবাই। আর আমার ভাই আম্মাকে নিতে আসলো এই টাইমে।
খোলা আছে।
আচ্ছা, আরেকদিন দরকার হলে বেশি সময়ের জন্য তোমাকে রাখবো তবে আচ্ছা।
আম্মা অস্থির হয়ে গেছে, ফোন দিয়ে দাঁড়াও, সামনে দাঁড়ায়ও না, আমি দেখতেছি।
থাকি।
কান্না আমার আম্মার, এতদিন দেড় মাস হয়েছে মাত্র, ছেলেরে দেখে কানতে কানতে শেষ হয়ে যাচ্ছে আমার আম্মা। হায় আল্লাহ, আরে কি কারবার।
কান্দার কি খুশি না এটা ছেলে আসছে, খুশির ব্যাপার। আসসালামু আলাইকুম। এই যে
রিয়াদ, এটা রিয়াদ।
হ্যাঁ।
আমার ভাই আসলো ঢাকা থেকে, খুব খুশিও লাগছিল কারণ এক বছর পরে আসলো। আবার মনটা খারাপও হয়ে গিয়েছিল কারণ ও আসছে আম্মাকে নিতে, আম্মা পয়লা বৈশাখের পরের দিনই চলে যাবেন। আর কি আর করা, যেতে তো দিতে হবেই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।